প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিদ্যাকোষের পক্ষ থেকে তোমাদের অভিনন্দন। তোমাদের সামনে একটি আজ নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তোমরা যদি দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থী হও কিংবা তোমরা যদি এইচএসসি প্রথম বর্ষ অথবা দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী হও, তাহলে আজকের এই ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকের আলোচ্য বিষয় সমাস। সমাসের কর্মধারায় সমাস, উপমিত কর্মধারায়, উপমান কর্মধারায় এবং রূপক কর্মধারায়, এ তিনটি সমাস আমি তোমাদের সামনে উপস্থাপন করব। আমি আমার আঠাশ বছরের অভিজ্ঞতায় আমি শুনেছি ছাত্রছাত্রীরা প্রায়ই আমাকে বলে যে স্যার, উপমান, উপমিত এবং রূপক কর্মধারায় সমাসের মধ্যে যে সূক্ষ্ম পার্থক্য তা কি বোঝার কোনো উপায় নেই? আমি বলেছি অবশ্যই আছে এবং অতি সহজে। উপমান কর্মধারায় সমাস উপমিত কর্মধারায় সমাস থেকে আলাদা করতে মাত্র দশ সেকেন্ড সময় লাগবে। ঠিক তেমনিভাবে এ দুটি সমাসের মধ্যে রূপক কর্মধারায় সমাসকে আলাদা করতে মাত্র দশ সেকেন্ড সময় লাগবে। সর্বোপরি তিনটি সমাস আলাদা আলাদাভাবে নির্ণয় করতে মাত্র ত্রিশ সেকেন্ড সময় লাগবে। তোমরা লক্ষ্য করো, আমি বিষয়টি তোমাদের সামনে অত্যন্ত সহজ সরলভাবে এবং সহজ টেকনিক অবলম্বন করে আমি ইনশাল্লাহ শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। লক্ষ্য করো, উপমান কর্মধারয় সমাস পূর্বপদ বিশেষ্য হবে, পরপদ বিশেষণ হবে, বা পূর্বপদ নাউন হবে, পরপদ অ্যাডজেক্টিভ হবে। পূর্বপদ এবং পরপদের সম্পর্ক সত্য হলে সেটি অবশ্যই উপমান কর্মধারায় সমাস হবে। বিষয়টি আমি আরও ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। মনে করো কাজল কালো, কাজল হচ্ছে পূর্বপদ, কালো হচ্ছে পরপদ। কাজল কালো এটা সত্য কথা, কাজল তো অবশ্যই কালো। তাহলে পূর্বপদ এবং পরপদের যে সম্পর্ক, এ সম্পর্কটি সত্য। আবার খেয়াল করো, পূর্বপদ বরফ, পরপদ শীতল। বরফ তো অবশ্যই শীতল বা ঠান্ডা, এ কথাটুকু সত্য কথা। আবার খেয়াল করো, দুধ পূর্বপদ এবং সাদা পরপদ। দুধ সাদা, এ কথাটা অবশ্যই সত্য। কাজেই পূর্বপদ এবং পরপদের সম্পর্ক যদি সত্য হয় তাহলে অবশ্য অবশ্যই সেটি উপমান কর্মধারায় সমাস হবে। এখন এটি নির্ণয় করব কিভাবে সেটি লক্ষ্য করো।
এটি নির্ণয় করব কাজলের ন্যায় কালো, পূর্বপদ এবং পরপদের মাঝে ন্যায় শব্দটি বসাবো। ঠিক তেমনিভাবে বরফের মতো শীতল, আমি মতো ব্যবহার করতে পারবো, মতো এবং ন্যায় একই জিনিস। আবার দেখো দুধ সাদা, দুধের মতো সাদা, দুধের ন্যায় সাদা, আমি এটিও বলতে পারবো। এটা হলো উপমান কর্মধারয় সমাস। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আবার খেয়াল করো, উপমিত কর্মধারয় সমাস, পূর্বপদ বিশেষ্য, পরপদ বিশেষ্য, পূর্বপদ নাউন, পরপদ নাউন। পূর্বপদ এবং পরপদের সম্পর্ক মিথ্যা হবে। বিষয়টি খেয়াল করো। সোনা মুখ, সোনা পূর্বপদ, মুখ পরপদ। মুখ এবং সোনা এই দুটোর মধ্যে পার্থক্য নির্ণয় করা হয়েছে। দেখো, সোনার ন্যায় মুখ অথবা মুখ সোনার ন্যায়, মুখ কোনদিন সোনার মতো হয়? অবশ্যই না, কথাটি মিথ্যা। সিংহ পুরুষ, সিংহের মতো কি পুরুষ হয়? কখনোই না, কথাটি মিথ্যা। চাঁদ বদন, বদন মানে মুখ, চাঁদের মতো কি মুখ হয়? কখনোই না, কথাটি মিথ্যা। তাহলে পূর্বপদ এবং পরপদের মধ্যে সম্পর্ক সৃষ্টি হলো, এই সম্পর্কটি অবশ্যই মিথ্যা। অথবা আমরা বলতে পারি যে পূর্বপদ এবং পরপদ, পূর্বপদ এখানে সোনা এবং মুখ, তাহলে মুখ সোনার মতো, তাহলে হয় ওই মানুষটিকে বাতাস দিচ্ছে, আর নাই পাম্প দিচ্ছে, আর নাই উৎসাহিত করছে, আর নাই প্রশংসা করছে। তাহলে এই পূর্বপদ এবং পরপদের এই যে সম্পর্ক, এটা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা। এবার আমরা কিভাবে নির্ণয় করবো? দেখো, মুখ সোনার ন্যায়, এবার আমরা ন্যায়টা শেষে দিই। ঠিক তেমনিভাবে সিংহ পুরুষ, পুরুষ সিংহের ন্যায়, চাঁদ বদন, বদন চাঁদের ন্যায়, বা সোনার ন্যায় মুখ, বা সিংহের ন্যায় পুরুষ, বা চাঁদের ন্যায় বদন। এভাবেও তোমরা নির্ণয় করতে পারবে, এভাবেও তোমরা নির্ণয় করতে পারবে, দুটাই কারেক্ট। স্নেহধন্য শিক্ষার্থী বন্ধুরা, এবার আমি রূপক কর্মধারয় সমাস সম্পর্কে আমি আলোচনা করছি। এক্ষেত্রে পূর্বপদ বিশেষ্য, পরপদ বিশেষ্য হবে। এখানে একটি বিষয় লক্ষণীয় যে রূপক কর্মধারয় সমাসে পূর্বপদকে ধরা ছোঁয়া যাবে না, কিন্তু অনুভব করা যাবে। পক্ষান্তরে পরপদকে ধরা ছোঁয়া যাবে। যখন দেখবে পূর্বপদ এবং পরপদ ঠিক এই নিয়মের মধ্যে পড়েছে, সেটি অবশ্যই রূপক কর্মধারয় সমাস। তোমরা উদাহরণটি খেয়াল করো, শোক সাগর, শোক এই পূর্বপদকে ধরা, ছোঁয়া, স্পর্শ করা যাবে না, কিন্তু সাগর এখানে আমরা গোসল করতে পারবো, বেড়াতে পারবো, পানি ধরতে পারবো, সাগর দেখতে পাচ্ছি। আবার খেয়াল করো, প্রেম ডোর, পূর্বপদ প্রেম, পরপদ ডোর। পূর্বপদ প্রেম ধরা, ছোঁয়া, স্পর্শ করা যাবে না, কিন্তু অনুভব করা যাবে, প্রেম তো, তাই না? আবার দেখো ডোর, ডোর দড়ির মতো, ডোর তোমরা ধরতে পারবে, ছুঁতে পারবে, স্পর্শ করতে পারবে। ঠিক তেমনিভাবে বিষাদ সিন্ধু, পূর্বপদ বিষাদ মানে দুঃখ কষ্ট, এটা তোমরা ধরতে পারবে না, ছুঁতে পারবে না, স্পর্শ করতে পারবে না, বাট অনুভব করতে পারবে। ঠিক তেমনিভাবে পরপদ সিন্ধু, সিন্ধু মানে সিন্ধু নদ বলে, কিন্তু আসল সিন্ধু কিন্তু সমুদ্র। তাহলে এই সিন্ধু নদকে তোমরা কি করতে পারবে? ধরতে পারবে, স্পর্শ করতে পারবে। কাজেই এমন যখনই তোমরা দেখবে পূর্বপদ এবং পরপদ এদের যে সম্পর্ক, পূর্বপদ অদৃশ্য, পরপদ দৃশ্য, পূর্বপদ অদৃশ্যমান, পরপদ দৃশ্যমান, যখন এমনটি হবে তখন অবশ্যই সেটি রূপক কর্মধারয় সমাস হবে। এবার খেয়াল করো কিভাবে আমরা এটাকে নির্ণয় করব। এই রূপক কর্মধারয় সমাসের ক্ষেত্রে সর্বদাই পূর্বপদ এবং পরপদের মাঝে রূপ এই শব্দটি তোমরা ব্যবহার করবে। যেমন শোক সাগর, শোক রূপ সাগর, শোক সাগর। প্রেম ডোর, প্রেম রূপ ডোর, প্রেম ডোর। বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু, বিষাদ সিন্ধু। ডিয়ার লার্নার্স, আমার মনে হয় তোমাদেরকে আমি উপমান, উপমিত এবং রূপক কর্মধারয় সমাস এই তিনটি সমাসের মধ্যে যে সূক্ষ্ম পার্থক্য এবং অতি সহজেই আমি তোমাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই তোমরা এখনই ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা আমার এই ভিডিও সম্পর্কে অবশ্যই কমেন্ট করবে বা মন্তব্য করবে এবং তোমরা কোন ধরনের ভিডিও পেতে চাও সে বিষয়েও আমাকে জানাবে, তাহলে আমি তোমাদেরকে তোমাদের মতোই ভিডিও দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে সমাস সম্পর্কে আরও ভিডিও আসবে, সে পর্যন্ত তোমরা আমার সাথেই থাকো। আল্লাহ হাফেজ।